এখন থেকে আর রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে এই স্যুপটা খেতে হবে না, কারণ আজকে আমি একদমই সহজ রেসিপিতে হট অ্যান্ড সাওয়ার চিকেন স্যুপের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। ধোয়া ওঠা এক বাটি এরকম hot and sour chicken soup দেখলেই কিন্তু মনটা ভরে যায়, তাই না? এটা কিন্তু রেস্টুরেন্ট থেকে কয়েক গুণ বেশি মজা করে আপনারা বাসায় নিজেই বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখলে ইনশাল্লাহ সবাই নিজেই ঘরে তৈরি করে নিতে পারবেন এরকম একটা সাওয়ার চিকেন স্যুপ। আপনারা শুরুতেই দেখলেন আমি দুই টেবিল চামচ বাটার দিয়ে দিলাম, আর এই বাটারের মধ্যে চিকেনটা ভেজে নিলে কিন্তু খাওয়ার সময় খুবই সুন্দর একটা স্মেল আসে। আর এখানে আমি দুইশো গ্রামের মতো চিকেন দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়েচেড়ে এগুলাকে একটু ফ্রাই করে নিব, খুব বেশি কিন্তু ভাজা যাবে না এখানে। এখানে কিন্তু আমি মুরগির বুকের মাংস আর থাইয়ের মাংস দুটোই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন, তবে দুটো দিয়ে করলে রেস্টুরেন্টের মতো একটা স্বাদ পাবেন। দুই মিনিটের মতো আমি নেড়েচেড়ে এগুলাকে কুক করে নিব। খেয়াল রাখবেন যেন কালার না চলে আসে, অল্প আছে কিন্তু এগুলাকে দুই মিনিটের জন্য ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে দেড় লিটারের মতো আমি পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই পানিটা কিন্তু মেজারমেন্ট করে দিবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আচ্ছা, ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস আমি অ্যাড করব। দিলাম এক চা চামচ কালো আস্ত গোলমরিচ, লবণ দিয়ে দিলাম এক চা চামচ। এখানে দুইটা ছোট সাইজের পেঁয়াজ দুইটা ফালি করে আমি দিয়ে দিয়েছি। আদা দিয়ে দিলাম আধা ইঞ্চ পরিমাণ একটু ফালি করে। পেঁয়াজের কলি দিয়ে দিলাম দুইটা ছোট ছোট করে কেটে। তারপর কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। এখানে বড় সাইজের রসুন হলে চার থেকে পাঁচটা দিয়ে দিবেন। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। কিন্তু মাঝে মাঝে এভাবে ঢাকনাটা উল্টিয়ে আমাদেরকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব এটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে দেখুন আমার মাংসটা খুবই সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর পানিটাও কিন্তু পরিমাণে দেড় লিটার থেকে এক লিটার পরিমাণ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা আঁচটা বন্ধ করে চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো উঠিয়ে নেওয়ার পর অবশিষ্ট যে পানিটা থাকবে এখান থেকে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আমি উঠিয়ে নিব। এগুলো আর আমাদের লাগবে না, আমাদের শুধু এই চিকেন স্টকটাই লাগবে। আমরা যে পানিটার মধ্যে চিকেনগুলোকে সিদ্ধ করেছি এটাই কিন্তু মূলত আমাদের চিকেন স্টক। এখন দেখুন কোনো অবশিষ্ট অংশই কিন্তু এটার মধ্যে আর নেই, খুবই ক্লিন হয়ে গেছে। এখন এই মাংসগুলো আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এগুলাকে আমি দুটা কাঁটা চামচের সাহায্যে একটু ঝুরো ঝুরো করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে এই কাজটা করে নিতে পারেন, আপনাদের কাছে যেটা কমফোর্টেবল মনে হয় সেটা দিয়ে করে নেবেন। এই যে দেখুন কথা বলতে বলতে আমার মাংসগুলো কিন্তু করা হয়ে গেছে, এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আবারও চুলার আঁচটা ধরিয়ে দিলাম। এখন এখানে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতেছি। দুই টেবিল চামচের মতো গাজর কুচি দিয়ে দিলাম, বাঁধাকপি কুচি দিয়ে দিলাম দুই টেবিল চামচ।
আর আমাদের মাংসগুলা দিয়ে দিচ্ছি। মাংসগুলা দেওয়ার পর আমি খুব ভালো করে নেড়েচেড়ে এগুলাকে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে আছে। এখন অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ অথবা আধা চা চামচ, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এগুলাকে আমাদের সিদ্ধ করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে একটু সিদ্ধ করে নিব। ঢাকনাটা উল্টিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মেকশিওর হতে হবে গাজরগুলা সিদ্ধ হয়েছে কিনা। যখন দেখবেন সিদ্ধ হয়ে গেছে, এখানে আমরা এই স্যুপটাকে গাঢ় করার জন্য এখানে নিয়েছি চার টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর আধা কাপের মতো দিয়ে দিলাম পানি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে সাথেই মিশিয়ে নেবেন, না হয় কিন্তু কর্নফ্লাওয়ারটা নিচে জমে যায়। ঢালার সময়ও কিন্তু খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা নেড়ে চেড়ে তারপর ঢালবেন, আর এক হাতে ঢালবেন আর এক হাতে খুব স্লোলি এটাকে মেশাতে থাকবেন, না হয় কিন্তু এটা পড়ার সাথে সাথে জমাট বাঁধা শুরু হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিভাবে এটাকে ঢালতেছি। অবশ্যই কিন্তু এটা ফলো করার চেষ্টা করবেন। এক হাতে আমি কিন্তু ঢেলেছি, আরেক হাতে নাড়াচাড়া করেছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে আছে, চুলার আঁচটা বাড়ানোর কোনোই প্রয়োজন নেই। এখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ ওয়েস্টার্ন সস, এক টেবিল চামচ হট চিলি সস, এক টেবিল চামচ টমেটো সস। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসবে। এখন বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি অ্যাড করব। এখানে যে সবজিগুলা সিদ্ধ হতে একটু কম সময় লাগে, মূলত সেটাই অ্যাড করতেছি। এখানে দুই টেবিল চামচ হলুদ ক্যাপসিকাম, দুই টেবিল চামচ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম। এখানে পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি যে সবজিগুলো অ্যাড করেছি, আপনাদেরকে যে এগুলাই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের হাতের কাছে যেটা আছে সেটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে মজাদার একটি সাওয়ার চিকেন স্যুপ আপনারা তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন এই চিকেন স্যুপের যে মেইন ইনগ্রিডিয়েন্টস, যেটা ছাড়া এই স্যুপটা একেবারেই বেমানান, সেটা হচ্ছে একটা ডিম। এখন খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপর আস্তে আস্তে আমি স্লোলি ঢালবো আর এক হাতে স্লোলি নাড়াচাড়া করব। খুব জোরে সোরে নাড়াচাড়া করলে কিন্তু ডিমটা জমাট বাঁধার সুযোগই পাবে না। তাই এক হাতে ঢালবেন আর এক হাতে আস্তে ধীরে নাড়াচাড়া করবেন, দেখবেন খুব সুন্দর করে কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে যাবে।
আপনারা আমার নাড়াচাড়ার স্টাইল দেখে ভয় পাবেন না, আসলে আমি আস্তে ধীরে নাড়াচাড়া করতেছি, ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি তাই জলদি জলদি দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, নামানোর আগ মুহূর্তে মনে করে এক চা চামচ চিনি অ্যাড করে দিবেন, এতে করে টেস্ট ভালো আসে। ভিনেগার দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। আপনারা চাইলে এখানে লেবু রসটা ইউজ করতে পারেন যদি আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল থাকে। আমার কাছে ছিল না, না হয় কিন্তু আমি ভিনেগার না দিয়ে লেবুর রসটাই দিতাম, সেটাতে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখন আমি চুলা রাসটা বন্ধ করে দিলাম। আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে, চলুন পরিবেশন করে দেখাই। মাশাআল্লাহ, এরকম কনকনে শীতে ধোয়া ওঠা এক বাটি hot and sour chicken soup থাকলে জিভে জল চলে আসে, তাই না? রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে। এভাবে একবার যদি বাসায় আপনারা ট্রাই করেন, আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার হলেও আপনারা বাসায় বানিয়ে দেখবেন। ইনশাল্লাহ আপনারা আর দ্বিতীয়বার রেস্টুরেন্টে গিয়ে এই স্যুপটা খেতেই চাইবেন না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।